বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি চাঁদনী চিশতি আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থ হইতে আজকে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। সবাই ধৈর্য ও মনোযোগ সহকারে আমার এই আলোচনাটি শুনিবেন। মানুষ কিন্তু একটা কথা বলে থাকে যে মারিফত মারিফত, যে মারিফত করতে হবে বুঝতে হবে। কিন্তু দেখেন এই মারিফত শব্দের অর্থ কি? এই মারিফত শব্দের অর্থ হলো আল্লাহর গোপন সৃষ্টির রহস্য। যেমন আত্মা চর্মচোখে দেখা যায় না, ঠিক এই আত্মাকে দেখা মতো চক্ষু খুলে নেওয়া, সেই জ্ঞান অর্জন করা। এবং আল্লাহ নিরাকার বলা হয়, আল্লাহকে দেখা যায় না, সেই না দেখা জিনিসটাকেই দেখে নেওয়া, বুঝে নেওয়া, শিখে নেওয়া, এটার নামই হলো মারিফত। অর্থ কি? মারিফতটা এটাই যে আল্লাহর গোপনের যে গোপন বিষয়টা সেগুলা জেনে নেওয়া, দেখে নেওয়ার আরেক নামই হলো মারিফতের দর্শন। হে সমস্ত জগতবাসী, যে মানুষ যখন মারিফতের দিকে দৌড় দেয় তখন কিন্তু সে সফল হতে পারে না। মানুষ যখন শুধু তরিকতের দিকে দৌড় দেয় তখনও কিন্তু সফল হতে পারে না। আর মানুষ যখন হাকিকতের দিকে দৌড় দেয় তখনও সফল হতে পারে না। তাহলে সফল হতে হলে আমাদের কি করতে হবে? আমাদের সর্বপ্রথম যেটা করতে হবে, সর্বপ্রথম শরীয়ত, এরপরে তরিকত, এরপরে হাকিকত, এরপরে মারিফত। সেই বিষয়টি আমি আজকে আপনাদের সামনে ক্লিয়ার করতে চাই। সেটা হলো, দেখেন, মানুষ যখন শুধু একটার পিছনে দৌড় দেয়, শরীয়তই ভালো, নামাজ পড়ব, রোজা করব, কোরআন হাদিস পড়ব, না বাবা, হবে না। এটার মূল বিষয় হলো শরীয়তটাকে ঠিক রেখে আমাদের তরিকতে প্রবেশ করতে হবে। তরিকতে প্রবেশ করিয়া আমাদের হাকিকত ঠিক রাখতে হবে। হাকিকতকে ঠিক রাখিয়া আমাদের মারিফতের দেশে ঢুকতে হবে। তখন কি হবে জানেন? তখনই সেই ঘটনা ঘটবে যে আল্লাহ দেখবে যে তোমার দেহের মধ্যে সর্বশ্রেষ্ঠ স্থান চারটি। কি? এক নাম্বার, নাক দিয়ে আমরা ঘ্রাণ নিতে পাই, অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে কিন্তু আমরা ঘ্রাণ পাই না। যেমন চক্ষু দিয়ে আমরা দেখতে পাই, অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আমরা দেখতে পাই না। কান দিয়ে যে আমরা শুনতে পাই, আমাদের শরীরের এই অন্য কোনো অঙ্গ দিয়ে কিন্তু আমরা শুনতে পাই না। মুখের মধ্যে, জিহ্বার মধ্যে যে একটা স্বাদ পাই, অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গে কিন্তু এই স্বাদ পাওয়া যায় না। তাহলে চোখ, কর্ণ, নাসিকা, মুখ, এই চারটা যেমন আমাদের সর্ব অঙ্গের মধ্যে শ্রেষ্ঠ, ঠিক তরিকত, হাকিকত, মারিফত, শরীয়ত চারটাই কিন্তু শ্রেষ্ঠ। এখন আপনি শুধু চোখের সম্মান দিয়ে গেছেন, কানের সম্মান দেননি, মুখের সম্মান দিয়ে গেছেন, নাকের সম্মান দেননি। তাহলে এখানে কি হতে পারে? অবশ্যই অবশ্যই আজকের এই কথাগুলো কিন্তু চিন্তা করার মতো। যদি আজকের এই কথাগুলো কেউ চিন্তা করতে পারে, বুঝতে পারে এবং এইভাবে চলতে পারে, ইনশাল্লাহ আশা করব এই পৃথিবীতে আপনারা জয়লাভ করবেন। আর আল্লাহ বলবে কি, শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত তারা কোনোটাকেই ছোট করেনি, সমানে সমানে তারা এটাকে মেনেছে। যেমনি তাদের চোখ তাদের কাছে যেমন সম্মানী, তেমন নাক, চোখ, কান সব কিছুই সম্মানী। ঠিক একটা ছোট করে দেখেনি। যদি কেউ শুধু শরীয়ত করবে, একটু কঠিন বলতে হবে আমার, যদি কেউ শুধু শরীয়ত করবে সে কি হবে জানেন? শুধু শরীয়ত করলে সে কিন্তু ফাসেক হবে, শুধু মারিফত করলে সে কিন্তু ফাসেক হবে, শুধু তরিকত করলে সে ফাসেক হবে, শুধু হাকিকত করলে সে ফাসেক হবে। তাহলে হতে হবে কি? তা অবশ্যই চারটা জিনিসই লাগবে। আজকে আপনাদের মাঝে যে আলোচনাটি করলাম সেই আলোচনাটি কেমন লাগে? যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সামনে আরও ভালো ভালো আলোচনা পেয়ে যাবেন। এই আলোচনাটি করতে যায় কথা ও ভাষার ছন্দে যদি ভুল হয়ে থাকে সকলে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সর্বশেষ সকলের চরণে হাত রাখিয়া একটা কথাই বলতে চাই, আল্লাহু গোপনেরও গোপন। সেই গোপনকে পাইতে হলে অবশ্যই একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করুন। বায়াত গ্রহণের মাধ্যমে আল্লাহকে লাভ করুন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।